HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল ব্লক, হরিপাল থানার মধ্যে আছি।
এই মুহূর্তে সবথেকে বড় খবর, হরিপাল থানার প্রশাসনের বক্তব্য যে 2017-18 সাল থেকে আজ 2025 পর্যন্ত 86খানা পোস্টমর্টম রিপোর্ট পায়নি। আজকে বড় সাহেবের উদ্যোগে হরিপাল থানা প্রশাসনের তৎপরতায় আজকে 80 জনকে 80টি পোস্টমর্টম রিপোর্ট তুলে দিলেন হরিপাল থানার প্রশাসন।
কি বললেন অফিসার ইনচার্জ সিআই সাহেব ও অফিসার ইনচার্জ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
এই পোস্টমর্টম রিপোর্টগুলো বহুত গুরুত্বপূর্ণ জিনিস, যাদের মারা যায় তারাই জানে কতটা এটা দায়িত্ব জিনিস বা গুরুত্বপূর্ণ।
এটা কি আছে?
বিষয়টা হচ্ছে, দীর্ঘদিন ধরে পুরনো পেন্ডিং আমাদের যে ইউডি কেস হয় থানায়, কেউ মারা গেলে যে ইউডি কেস আমরা রেজিস্টার করি, তার পুরনো পেন্ডিং পিএমগুলো আমরা দীর্ঘদিন কয়েক বছর ধরে আমরা পাচ্ছিলাম না, চেষ্টা চরিত্র করে, এবং এটা প্রায় 2017 বা তার আগেরও কিছু পেন্ডিং রিপোর্ট আমাদের পেন্ডিং ছিল। এরকম টোটাল হরিপাল থানাতেই প্রায় 86টার উপর পেন্ডিং ছিল, যেগুলো আমাদের ওসি হরিপালকে আমরা বলার পরে এবং বিভিন্নভাবে চেষ্টা চরিত্র করে অবশেষে আমরা হসপিটাল থেকে সেগুলো কালেক্ট করে আমরা প্রায় 80টার মতো, 86টার মধ্যে 80টার মতো আমরা তাদের পরিবারের হাতে পিএম রিপোর্টের কপিটা তুলে দিতে পেরেছি। এটা খুব ইম্পর্টেন্ট ডকুমেন্ট, বিভিন্ন কাজে তাদের লাগবে, তাদের বাড়ির লোকের। বারবার বারবার বলা সত্ত্বেও বহুবার রিকুইজিশন দিয়েও সেটা যাই হোক কী কারণ আমি ঠিক বলতে পারবো না, আমরা এটা কোনো মতেই পাচ্ছিলাম না, কিন্তু উনি পার্সোনাল ইনিশিয়েশন নিয়ে এবং অনেক চেষ্টা চরিত্র করে এগুলো সব কালেকশন করে আজকে তাদের বাড়ির লোকের হাতে তুলে দেওয়া হচ্ছে।
প্রায় 5 বছরের।
5 বছর এবং তার বেশিও আছে।
হুম। মোট কতজনকে দেওয়া হলো?
মোট 80 জনকে দেওয়া হলো। এই ব্যাপারটা নিয়ে আমাদের যে এসপি সাহেব আছেন, স্যার এই ব্যাপারটার পিছনে লেগেছিলেন এবং উনিও আমাদেরকে অনেকবার এটা নিয়ে বলে ডিসকাশন করে ওনার লেভেলেও ওনার তরফ থেকেও অনেক আমাদেরকে হেল্প করেছেন এবং আমরাও এটা হসপিটাল অথরিটির সাথে কথা বলে আমাদের বড়বাবু লাস্টলি এটা একটা ভালো উদ্যোগ, দীর্ঘদিন ধরে মানুষ পাচ্ছিল না, যেটা 4-5 বছর ধরে বা তারও বেশি বছর ধরে পেন্ডিং ছিল। তো আজকে আমরা সেগুলো কিছু দিলাম এবং বেশ কিছু বাল্ক সংখ্যায় আমরা এগুলো তাদের বাড়িতে বাড়িতে গিয়েও দিয়ে এসেছি, পৌঁছে দিয়েছি।
4 বছর প্রায়।
4 বছর, 4 বছর পরে পাচ্ছেন থানায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সঠিক মনে নেই, 21 সালেই সম্ভবত।
পিএমটা 21 সালে,
না 20।
20 সালে, 5 বছর পরে।
20 সালে।
যাই হোক, ঠিক আছে, এই পিএম রিপোর্টের কপিটা আমরা দিচ্ছি।
হুম।
এটা একটু দেরি হলো,
আমি খোঁজ নিয়েছিলাম অনেকবার রাজাবাবুর থেকে বা রানার থেকে,
হ্যাঁ,
না না, ঠিক আছে।
আমাদের মিতা আমার ভাইজি হয়।
একটু দেরি হলো, এটা প্রসিডিওর কি করা যাবে, এটা আমাদেরও তবু আমরা তুলে দিলাম আপনার হাতে।
হ্যাঁ, ঠিক আছে। হুম হুম।
পূর্ণিমা রুইদাস,
একটু পরে ফোন করছি ম্যাডাম, ঠিক আছে।
এই যে পূর্ণিমা রুইদাস, আপনার দিদি, এটা আপনার দিদির পিএম রিপোর্ট।
হুম।
এটা আমাদের দিতে একটু দেরি হলো।
এটা কত সালে? 20 সালে নাকি?
20 সালের
20 সালে, 5 বছর পরে পেলেন।
অনেকভাবে দেখে আমরা হসপিটাল থেকে এটা অনেক চেষ্টা চরিত্র করে এটা আমরা জোগাড় করতে পেরেছি।
হুম হুম।
এটা একটা আপনার কপি,
দিন পরে পাচ্ছেন 21, 5 বছর পরে, 21 সালের ঘটনা।
এটা এই 4-5 বছর হবে। হ্যাঁ হ্যাঁ, এটা শাশুড়ি মা হয়।
এটা কে হয় আপনার? শাশুড়ি মায়ের।
হ্যাঁ।
5 বছর পরে আমরা অনেক ইয়ে থেকে কালেকশন করে হসপিটাল থেকে নিয়ে এসে আপনার কাছে দেবো।
হুম।
আচ্ছা, এটা 20 সালে মারা গেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
20 সালের পরে পাচ্ছেন। ঠিক ঠিক। হুম।
এটা কে হয়
হুম।
স্বামী 20 সালের পরে পাচ্ছেন, ঠিক আছে।
আমরা এটা আপনার হাতে।
হুম। এটা তো 22 সালে, ঠিক আছে। কে হয় সবিতা ভান্ডারী? ধরুন, এটা আপনাদেরকে দিতে পারলাম 22 সালের পর থেকে হসপিটাল থেকে নিয়ে অনেক ইয়ে করে, ঠিক আছে, ঠিক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।